তোকে বললাম না দোকানে আয়, তুই দোকানে না গিয়ে এই কবুতরের সঙ্গে খেলা করছিস। তোর কাছে কাটুস থাকলে তুই কোনো কাজ করছিস না। আজ এই কাটুসকে এমন জায়গায় ছেড়ে দিয়ে আসবো আর কোনোদিন আসতে পারবে না। দাঁড়া, এই কবুতরকে বাড়ি ছাড়া করছি।
না ভাইয়া, ওকে নিয়ে যেও না।
এই তোর কারণে আমার ছোট ভাইটা দিন দিন বদমাইশ হয়ে যাচ্ছে। আজ তোকে আমি এমন জায়গায় নিয়ে এসেছি, এইখান থেকে তুই কোনোদিনও বাইরে যেতে পারবি না। যা, তোর যেই দিকে ইচ্ছা চলে যা, আমাদের বাড়ি আর কখনো আসবি না।
কাটুস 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 কাটুস।
আহ!
এই দেখতে পাচ্ছিস না ওখানে ওর বাচ্চা আছে, আর তুই ওকে মারছিস?
কেন, ওটাকে মারলে কি হবে?
দেখ, আর একটা কথা বলবি না, না তো সবকে ডাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাকতে হবে না, আমি চলে যাচ্ছি।
কাটুস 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 কাটুস, তুই কোথায়? কাটুস কাটুস, তুই কোথায় চলে গিয়েছিলি? তোকে আমি কত খোঁজাখুঁজি করছিলাম, কোথাও পেলাম না। তোকে আর বাড়ি নিয়ে যাব না, তোকে মামার বাড়িতে কয়দিন রেখে আসি। চল। এই, তোকে একবার বারণ করে গেলাম না, তুই আবার এসেছিস?
আরে আমার ভুল হয়ে গেছে।
এবার যদি আসিস না, বন দপ্তরকে খবর দিব।
না না, খবর দিতে হবে না, আমি আর আসবো না।
কাটুস, ওকে আমি বকে গেলাম, ও আবার এসেছিল। তুই না থাকলে ও বাচ্চাটাকে মেরে দিত। এখন বাড়ি চল। বন্ধুরা, তোমার প্রিয় বন্ধুর নাম কি কমেন্টে।